তো বন্ধুরা, তোমরা কি জানো এবারের র্যাঙ্কের মাধ্যমে মারাত্মক লেভেলের কিছু রিওয়ার্ড ফ্রিতে দেওয়া হবে?
মে
দাঁড়াও দাঁড়াও, শুধুমাত্র এটাই নয়, তোমরা কি জানো আমাদের গেমের ভিতরে double diamond top up event আসবে?
নয়
না জেনে থাকলে কোনো সমস্যা নাই, আজকের এই ভিডিওতে এটা কবে আসবে এবং কোন ইভেন্টের মাধ্যমে দেওয়া হবে এ টু জেড রিভিউ করে দিই।
আসবে দিব
এছাড়াও আরো কিছু গুরুত্বপূর্ণ আপডেট আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেওয়া হবে। সব মিলিয়ে বলতে পারো খুবই খুবই ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে আজকের এই ভিডিওটা।
টা
এই জন্য অবশ্যই অন্ততপক্ষে আজকের এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা যারা যারা আমার সাথে পার্সোনালি কানেক্টেড থাকতে চাও, তোমরা চাইলে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো।
আর
আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আচ্ছা, আমাদের গেমের ভিতরে তো তোমরা ring event, token tower event এগুলো তো তোমরা দেখছো।
রা
ফাইনালি আমাদের গেমের ভিতরে গেরিনা একটা নতুন থিমে ইভেন্টের আইকন গেরিনা ডিজাইন করেছে।
এক এই
ইভেন্টের অফিসিয়াল প্রি অ্যাক্সেস ভিডিও স্ক্রিনের উপরে তোমরা দেখতেই পারতেছো। ইভেন্টটা দেখতে সিমিলার এই রকমের হবে।
এর
এর আগে এই রকমের ইভেন্ট কোনো সময় গেমের ভিতরে আসে না।
এই
এই ইভেন্টের ভিতরে মোট চারটা লিজেন্ডারি ইমোট থাকবে। ইমোট চারটা তোমরা স্ক্রিনের উপরে দেখতেই পারতেছো। আর বাকি দুই সাইডে চারটা চারটা করে মোট আটটা অনন্য ফ্রেগমেন্ট থাকবে।
আর করে এই
এই ইভেন্টের কনসেপ্ট ঠিক এই রকমের হবে।
হবে
তোমরা যখন এখান থেকে এক একটা স্পিন মারবা, স্পিন মারার সাথে সাথে এখান থেকে ফ্রেগমেন্টও পেতে পারো। আর এখান থেকে যদি প্রশ্নবোধক আইকনটা তোমাদের স্পিনে বাজে, এক্ষেত্রে অটোমেটিক ভাবে আবার উপরে চারটা ইমোট নিয়ে একটা স্পিন হবে, যেটার ভিতর থেকে যে কোনো একটা তোমাদের আইডিতে বাজবে।
পারো এ হবে
আশা করি সম্পূর্ণ ক্লিয়ার ভাবে তোমাদেরকে এই কনসেপ্টটা বোঝাতে পেরেছি।
সি
এটা একেবারেই একটা নতুন ইভেন্ট, এই জন্য কারোই অত আইডিয়া নেই। আসলে বোঝা যাবে এই ইভেন্টটা এক্স্যাক্টলি কেমন এবং এক একটা আইটেম রিওয়ার্ড বের করতে কত ডায়মন্ড খরচ। আমি জাস্ট তোমাদেরকে কনসেপ্টটা বুঝিয়ে দিলাম।
হবে
আচ্ছা, আজকে তো এক তারিখ, ঠিক মার্চের নয় তারিখে আমাদের গেমের ভিতরে এই রকমের একটা রিং ইভেন্ট আসবে, যেটার অফিসিয়াল প্রি অ্যাক্সেস ভিডিও স্ক্রিনের উপরে দেখতেই পারতেছো। এই টোকেন হুইল ইভেন্টের ভিতরে দুই দুইটা লিজেন্ডারি বান্ডিল থাকবে, আর একটা লিজেন্ডারি গ্লোয়ালের স্কিন থাকবে।
সো বে
এ টু জেড তোমাদেরকে রিভিউ করে দেবো একটা একটা করে। এখানে বান্ডিলটা দেখতেই পারতেছো কত সুন্দর একটা বান্ডিল, পিছনে একটা সুন্দর অ্যানিমেশন শো করতেছে।
ডিল
আমার কাছে অ্যানিমেশনটা তো অনেক অনেক ভালো লাগতেছে।
সি
বলা যেতে পারে দুইটা বান্ডিল প্রায় এক, তবে একটু কালারটা চেঞ্জ রয়েছে।
সি
মজার বিষয় হচ্ছে আসলে এই আইটেম রিওয়ার্ড গুলো গেরিনা অনেক আগে থেকেই ডিজাইন করে রেখেছে, আসবে আসবে করে গেমের ভিতরে আসে নাই, ফাইনালি এটা কনফার্ম হয়ে গিয়েছে।
আর সি
এই রকমের একটা রিং ইভেন্টের মাধ্যমে তোমরা এই ইভেন্টটা গেমের ভিতরে অ্যাভেলেবেল দেখতে পারবা। আর মাত্র কিন্তু আট দিন ভিতরে টাইম রয়েছে। যারা যারা বের করতে চাও তারা চাইলে আগে থেকেই ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো।
পারো
হাজার বারোশো ডায়মন্ডের মতো লেগে যাবে এক একটা বান্ডিল বের করতে। এখন যাদের যাদের ডায়মন্ড বেশি রয়েছে তারা চাইলে বের করতে পারো, তবে আমি সাজেস্ট করব এই আইটেমগুলো না বের করলেই ভালো হয়, তার কারণ অত একটা ভালো আইটেম রিওয়ার্ড না। আর যারা কালেকশনের জন্য বের করতে চাও তাদের সাবজেক্ট একেবারে ভিন্ন।
আর তোমরা এটা কি জানো আমাদের গেমের নেক্সট টপ আপ ইভেন্ট কোনটা হবে? স্ক্রিনের উপরে তোমরা যে একটা টপ আপ ইভেন্ট দেখতে পারতেছো, এই টপ আপ ইভেন্টটা আমাদের গেমের ভিতরে আসবে এবং এটা মার্চ মাসের ভিতরেই আসবে। আর এই ইভেন্টটা র্যাম্পেজ থিমের উপরে ডিজাইন করা হয়েছে, because আমাদের গেমের ভিতরে খুব শীঘ্রই র্যাম্পেজ ইভেন্ট আসতে চলেছে, যেখানে অনেক অনেক লিজেন্ডারি লিজেন্ডারি আইটেম থাকবে। বাইরে ভাই তোমরা যাই বলো আর না বলো, টপ আপ ইভেন্টটা তো আমার কাছে এক কথায় খতরনাক লেভেলে লেগেছে। আমি কিন্তু তোমাদেরকে আগে থেকেই জানিয়ে রাখলাম আমাদের গেমের ভিতরে নেক্সট টপ ইভেন্ট এটা আসবে। আর তোমরা যারা যারা ভিডিওটা এখনো পর্যন্ত দেখতেছো, যারা যারা ভিডিওতে এখনো পর্যন্ত লাইক করো না, প্লিজ প্লিজ ভাই ভিডিওতে একটা লাইক করে দাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, because এক একটা ভিডিও বানাতে অনেকটা পরিমাণে কষ্ট এবং সময় লেগে যায়। তোমরা যদি লাইক সাবস্ক্রাইব না করো এক্ষেত্রে তো ভিডিও বানানোর যে একটা মোটিভেশন সেটা কিন্তু উঠে না। আচ্ছা, বর্তমানে তো আমাদের বাংলাদেশ সার্ভারে রমাদান ইভেন্ট চলতেছে আর ইন্ডিয়া সার্ভারে চলতেছে হোলি ইভেন্ট। এখন কথা হচ্ছে গেরিনা আমাদেরকে অফিসিয়াল ভাবেই জানিয়েছে আমাদের গেমের ভিতরে একটা বোনাস টপ আপ ইভেন্ট দিবে, তবে এখানে তারা একটা ছোট্ট শর্ত দিয়েছে, গেরিনা লেসেস মুড টপ আপ ইভেন্টও দিবে এবং হান্ড্রেড পার্সেন্ট বোনাস টপ আপ ইভেন্টও দিবে। বাংলাদেশ এবং ইন্ডিয়া এই দুই সার্ভারের প্লেয়াররা যেটার উপরে সবচাইতে বেশি পরিমাণে ভোট পড়বে, এক কথায় বলতে গেলে দুইটা সার্ভারের ভিতরে যেই ইভেন্টের উপরে সবচাইতে বেশি পরিমাণে প্লেয়াররা ভোট দিবে সেই ইভেন্টটা সেই সার্ভারে দেওয়া হবে। যদি ইন্ডিয়া সার্ভারের ভিতরে সবচাইতে বেশি পরিমাণে হান্ড্রেড পার্সেন্ট বোনাস টপ ইভেন্টের উপরে ভোট পড়ে, এক্ষেত্রে আমাদের বাংলাদেশ সার্ভারে লেসেস মুড টপ ইভেন্ট দেওয়া হবে। আর যদি আমাদের বাংলাদেশ সার্ভার থেকে ডাবল ডায়মন্ড টপ ইভেন্টের উপরে সবচাইতে বেশি ভোট পড়ে ইন্ডিয়া সার্ভারের তুলনায়, এক্ষেত্রে আমাদের বাংলাদেশ সার্ভারে ডাবল ডায়মন্ড বোনাস টপ ইভেন্টটা আসবে এবং ইন্ডিয়া সার্ভারে লেসেস মুড টপ ইভেন্ট দেওয়া হবে। আশা করি তোমাদেরকে পুরো কনসেপ্টটা বোঝাতে পেরেছি। এখন ভাই তোমরা ডিসিশন নিবা কোন ইভেন্টটা আমাদের গেমের ভিতরে চাও, লেসেস মুড নাকি হান্ড্রেড পার্সেন্ট বোনাস টপ ইভেন্ট। তোমরা অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে দাও তোমরা কোন ইভেন্টটা চাও, লেসেস মুড নাকি হান্ড্রেড পার্সেন্ট বোনাস টপ event, অবশ্যই লিখে দিবা, তাইলে আমি বুঝবো যে এই ইভেন্টের প্রতি সবচাইতে বেশি পরিমাণে হাইপ রয়েছে। আসলে এখানে একটা ভোট হয়ে যাক, দেখি কোন ইভেন্টের প্রতি সবচাইতে বেশি পরিমাণে হাইপ রয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবে এবং এটার ফলে আমি বুঝবো তোমরা আমার ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখো এবং আমি তোমাদের সবার কমেন্টের রিপ্লাই দেবো। তোমরা আমাকে অনেকেই বলেছিলে নেক্সট র্যাঙ্কের ভিতরে কোন রিওয়ার্ডগুলো আমরা ফ্রিতে পাবো। আসলে ফ্রিতে তো আমাদেরকে অত ভালো কিছু দেয় না। স্ক্রিনের উপরে তোমরা যে আইটেম রিওয়ার্ডগুলো দেখতে পারতেছো এই আইটেম রিওয়ার্ডগুলো আমাদের নেক্সট র্যাঙ্কের ভিতরে থাকবে। এখান থেকে তোমরা আইটেমগুলো পারচেস করতে পারবা সম্পূর্ণ ফ্রিতে। এখান থেকে গোল্ড থেকে শুরু করে একেবারে গ্র্যান্ড মাস্টার পর্যন্ত বিভিন্ন রকমের আইটেম রিওয়ার্ড থাকবে। প্রতিবার যেভাবেই থাকে সিমিলার ভাবে এইটাই থাকবে, জাস্ট আইটেম রিওয়ার্ডগুলো চেঞ্জ, এর বাইরে কিছুই না। কনসেপ্ট সিমিলার, আইটেম রিওয়ার্ডগুলো চেঞ্জ। তবে বাইরের সার্ভারে ভাই যে কি কি আইটেম রিওয়ার্ড দেয় ভাই তোমরা দেখলে এক কথায় আশ্চর্য হয়ে যাবে। আমাদের বাংলাদেশ সার্ভার তো কিছুই দেয় না। বাইরের সার্ভারে গ্র্যান্ড মাস্টারে উঠলে যে একটা ইমোট দেয়, ইমোটটা তোমরা যদি দেখো তাইলে বুঝবা যে এটা একটা লিজেন্ডারি ইমোট। এবং গ্র্যান্ড মাস্টারে উঠলে একটা গ্লোয়ালের স্কিন দেয়, গ্লোয়ালের স্কিনটা তো এক কথায় খতরনাক লেভেল। সেখানেও গোল্ড থেকে শুরু করে একেবারে গ্র্যান্ড মাস্টার পর্যন্ত প্রত্যেকটা সিজনই আইটেম রিওয়ার্ড থাকে। তবে আমাদের বাংলাদেশ সার্ভারের চাইতে অনেক অনেক ভালো ভালো আইটেম ওখানে থাকে।
থাকে।
তোমরা যদি চাও তাহলে ওটা নিয়ে একটা ভিডিও বানাবো, অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দেবে, দেখি তোমাদের হাইপ কেমন, দেখলে বুঝতে পারবো।
কেমন
ওখানে যে আইটেম রিওয়ার্ডগুলো ফ্রিতে দেয় আমাদের বাংলাদেশ সার্ভারে, ওগুলো পেইড ইভেন্টের মাধ্যমে দেওয়া হয়। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী একটি নতুন কোনো ভিডিওতে।
হয় না।
ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।